আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। দেশব্যাপী মোবাইল কোর্ট অভিযান, নিষিদ্ধ পলিথিন, অবৈধ ইটভাটা ও হাইড্রোলিক হরণের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা। এবার দেখবেন বিস্তারিত। পরিবেশ সুরক্ষা ও দূষণ নিয়ন্ত্রণে আজ রবিবার দেশের বিভিন্ন জেলায় পরিবেশ অধিদপ্তর ও জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে একযোগে মোবাইল কোর্ট অভিযান পরিচালিত হয়েছে। নাটোর জেলার নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রাশেদুল ইসলামের নেতৃত্বে পরিচালিত অভিযানে বগুড়া হতে রাজশাহীগামী জেরিন পরিবহনের একটি বাস থেকে আনুমানিক দুইশো কেজি সরকার কর্তৃক নিষিদ্ধ পলিথিন শপিং ব্যাগ জব্দ করা হয়। এ সময় মোবাইল কোর্টে একটি মামলায় দুই হাজার টাকা জরিমানা ধার্য ও আদায় করা হয়। নাটোর সদর থানা পুলিশ আইন শৃঙ্খলা রক্ষায় সহযোগিতা করে। অভিযানে ইটভাটা মালিককে পরিবেশ বান্ধব ব্লক ইট বা এফ এ এল জি ইট উৎপাদনের নির্দেশনা দেওয়া হয়। চট্টগ্রাম জেলার লোহাগড়া উপজেলার নির্বাহী ম্যাজিস্ট্রেট মং এসএনের নেতৃত্বে দুটি পৃথক মোবাইল কোর্ট পরিচালিত হয়। প্রথম অভিযানে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে যানবাহনের অবৈধ হাইড্রোলিক হরণ বিরোধী অভিযানে চারটি হরণ জব্দ ও চার হাজার টাকা জরিমানা আদায় করা হয়। দ্বিতীয় অভিযানে আমিরাবাদ স্কুল রোড এলাকায় আব্দুল কাদেরের পলিথিন গোডাউন থেকে ছয়শো দশ নিষিদ্ধ পলিথিন শপিং ব্যাগ জব্দ করা হয় এবং মালিক মোহাম্মদ আব্দুল কাদেরকে পনেরো দিনের কারাদণ্ড ও বিশ হাজার টাকা জরিমানা করা হয়। উভয় অভিযানে প্রসিকিউটর হিসাবে দায়িত্ব পালন করেন পরিবেশ অধিদপ্তর চট্টগ্রামের পরিদর্শক মোহাম্মদ মঈনুদ্দিন ফয়সল। নওগাঁ জেলায় পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে সতেরো কেজি পলিথিন শপিং ব্যাগ জব্দ ও একটি মামলায় এক হাজার টাকা জরিমানা আদায় করা হয়।
খুলনা জেলায় দুইটি মোবাইল কোর্ট পরিচালিত হয়। প্রথমটিতে পূজা খোলা বয়রা এলাকায় ক্ষতিকর কালো ধোঁয়া নিঃসরণের দায়ে একটি যানবাহনকে এক হাজার টাকা জরিমানা করা হয়। দ্বিতীয় অভিযানে শব্দ দূষণ নিয়ন্ত্রণে সমর্থিত ও অংশীদারিত্বমূলক প্রকল্পের আওতায় নয়টি গাড়ি থেকে উনিশটি হাইড্রোলিক হর্ন জব্দ এবং নয় হাজার পাঁচশো টাকা জরিমানা আদায় করা হয়। উভয় অভিযানে পরিচালনা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট মমতাজ বেগম। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই পরবর্তী সংবাদ পেতে জনতার সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।